আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির আঙিনে যে আম গাছ লাগানো হয়েছে, দেখেন ফলন কেমন আসছে। এগুলো চারা রাজশাহী থেকে অর্ডার দিয়ে আনা হয়েছিল। মোটামুটি ছোট গাছ, ভালোই আম ধরেছে। নিজেদের গাছ থাকলে সুবিধা, দেখেন পাকাও খাওয়া যায়। আবার আপনাদের দেখাচ্ছে যে নিচে যেগুলো পড়ে আছে দেখেন, এগুলা দিয়ে ডাল রান্না করা যাবে, ভর্তা করেও খাওয়া যাবে। প্রচুর ভিটামিন সি আছে। এগুলোর মজাই আলাদা আসলে। দেখেন আরও নিয়ে আসছে, অনেকগুলো আম পড়ে গেছে। এগুলোতে আমি হরমোন দেওয়া হয়েছে, তারপরেও কিছু আম পড়ে যাচ্ছে। এখানে আপনাদেরকে আরেকটা আম দেখাচ্ছে, দেখেন এটার কালারটাই অন্যরকম, খয়েরি খয়েরি ইয়ে হয়। গতবারও হয়েছিল। দেখেন আমটা খেতে অনেক মজা, পাকলে অনেক সুস্বাদু এই আমটা। দেখেন বাড়ির আঙিনা থেকে কত কিছু আমরা খেতে পারি, আম, কলা। হুম এখানে দেখেন আরেকটা ইয়ে, এটা আম রূপালি। দেখেন কত ছোট গাছে কত আম ধরেছে। এইগুলো দেখতে দেখতে আসলে আমার অনেকটা সময় পার হয়ে যায়। বন্ধের দিনগুলো আমার এইগুলো পরিচর্যা করতে করতে এবং দেখতে দেখতেই চলে যায়। এই দেখেন এখানে আরেকটা আম পড়ে আছে। এগুলো আমি ভর্তা করে এবং ডাল দিয়ে রান্না করি। এখানে আরেকটা আম আছে গোল আকৃতির, একটু চ্যাপ্টার ভিতরে গোল। এটা কি আম আমি জানি না, নাম জানি না। হ্যাঁ, এটা হয়েছে। আসলে এগুলো দেখানোর উদ্দেশ্য হলো আপনাদের বাড়ির আঙিনা বা ছাদে বড় ডামে আপনারা ইচ্ছা করলে এই গাছগুলো লাগাতে পারেন এবং নিজের ভালো সময় কাটবে এবং নিজের হাতের খাবারের মতো খাবার হয় না। এ তো মানে ফরমালিন মুক্ত, কীটনাশক ছাড়া একেবারে।
ফ্রেশ খাবারগুলো আমরা পেতে পারি। একটু কষ্ট করলে, একটু অবশ্য আরাম আয়েসটা অ্যাভয়েড করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। যেমন আমি স্কুল করি, বাচ্চা সামলাই, নার্সারি করি, তারপরে আবার এগুলো পরিচর্যা করি, একটু কষ্ট হয়ে যায়। কষ্ট হলেও সময়টা ভালো কাটে, মেন্টালিটি ভালো থাকে। অন্যের বাড়ি বাড়ি ঘোরার চাইতে এগুলা অনেক ভালো, মন মানসিকতা ভালো থাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।